আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান নমুনা প্রশ্নটি আমরা আজকের এই ভিডিওতে দেখব এবং তোমাদের যে উত্তর সহ যে সাজেশনটি আছে সেটি আমরা সমাধান করব। চলো আমরা দেখে নিই যে তোমাদের বার্ষিক পরীক্ষা অষ্টম শ্রেণীর যে বিজ্ঞান, প্রথমে তোমাদের বহু নির্বাচনে তিরিশটি প্রশ্ন দিতে হবে। এখান থেকে তোমাদের যে কোনটি দ্বারা মিষ্টি আলু প্রজনন ঘটে, মেরুরজ্জু কোথায় সংরক্ষিত থাকে, নিচের কোনটি উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে, তড়িৎ প্রবাহের একক কি, পাকস্থলীতে খাদ্য হজম করার জন্য অত্যাবশ্যকীয় অ্যাসিড কোনটি, যে পাতার কিনারায় সৃষ্ট মুকুল থেকে নতুন উদ্ভিদ সৃষ্টি হয় কোন উদ্ভিদে, ইলেকট্রন প্রবাহ কিসের উপর নির্ভর করে, ভোল্টমিটার বর্তনীতে কিভাবে যুক্ত হয়, প্রতিসরণের ফলে আলো কি ঘটে, যে বেকিং পাউডারের সংকেত কোনটি, নিচের কোনটি পচনকারী যে নামে পরিচিত। তারপর আমরা দেখব তোমাদের সৃজনশীলে কি কি প্রশ্নগুলো আসতে পারে সেই বিষয়গুলো আমরা উত্তর সহ দেখব। যে একুয়াস হিউমার কি, আপতন কোণ শূন্য ডিগ্রি হলে যে কি হবে, উদ্দীপকের চিত্র হতে সংকট কোণ চিহ্নিত করে ব্যাখ্যা করা ব্যাখ্যা করা আপত আপতিত রশ্মি এম ও একই মাধ্যমে ফিরে আসবে কি, যুক্তিসহ বিশ্লেষণ করা। আর তারপর হচ্ছে স্নায়ুতন্ত্র কাকে বলে, নিউটন নিউরন কেন বিভাজিত হয় না ব্যাখ্যা করো। ডিসি প্রবাহ কাকে বলে, পাঁচ এম্পিয়ার ফিউজ বলতে কি বুঝো, পরাগায়ন বলতে কি বোঝায়, কচু গাছের প্রজনন কিভাবে সম্পন্ন হয়, এ ও ডি কে ফুলের সাহায্যকারী স্তবক বলা হয় কেন ব্যাখ্যা করো। ফল ও বীজ উৎপাদনে উদ্দীপকে বি এবং সি এর ভূমিকা বিশ্লেষণ করো। এটা হচ্ছে বি এবং সি। হরমোন কি, মেরুরজ্জুর যে মেরুরজ্জুর একটি বিশেষ বৈশিষ্ট্য বুঝিয়ে লেখ। এ অঙ্গটি কোন তন্ত্রের অন্তর্ভুক্ত, এটি কেন আমাদের গুরুত্বপূর্ণ। ছকে উল্লেখিত বি অঙ্গটি গুরুত্ব বিশ্লেষণ করো। বি অঙ্গটি হচ্ছে এটি। আর তারপর হচ্ছে যে তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়বে। চুনের পানি গুলা হওয়ার কারণ কি, কোনো পরিবাহীর রোধ চার ওম হয় কেন, চাঁদ ও কৃত্রিম উপগ্রহের মধ্যে দুটি পার্থক্য লেখ। মাইক্রোপাইল কি, আলোকরশ্মির দিক পরিবর্তনের কারণ কি, ঘাসকে তৃতীয় স্তরে খাদক বলা হয় কেন, অপটিক্যাল ফাইবার কি কি কাজে ব্যবহৃত হয়, বর্তনীতে বৈদ্যুতিক সুইচের প্রয়োজন কেন, আগামী দিনের ঝড় বৃষ্টির খবর পূর্বে কিভাবে জানতে পারি। এই তোমাদের যে অষ্টম শ্রেণীর যে তোমাদের বার্ষিক পরীক্ষার যে নমুনা প্রশ্নটি আছে সেটি আমরা দেখে নিলাম।
ধন্যবাদ শিক্ষার্থীরা।
ধন্যবাদ শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের যে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নটি এবং তোমরা কি কি পড়বে, পরীক্ষায় কত নাম্বার আসবে সেই বিষয়গুলো আমরা দেখে নিলাম। তোমাদের অষ্টম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে প্লে লিস্টে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।